নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। সকলে দিল খুলে প্রাণ দেখে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। বালাগাল উলা বিকামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়ালি মুকতাহিমি। বালাগাল উলা হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইন্নিল তিয়ারি হাস-সাবাহ ইয়াওমান ইলা আরদিল হারাম বাল্লাগ সালামি রাওদাতান ফিহা an-নাবিয়্যুল মুহতারামি। বালাগাল উলা হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আকবাদুনা মাজরুহাতুন মিন সাইফ হিজরিল মুস্তাফা তুবা লিআহলি বালদাতিন ফিহা an-নাবিয়্যুল মুহতাশামি। বালাগাল উলা হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, পীর ভাই মুহিব্বিন, দিনদার মুসলমান ভাইরা, আমার প্যারে হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন রব্বুল আলামিন শুকরিয়া যে আজকে ছারছিনা শরীফ হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির রিসালাত সব মাহফিলে দিনিয়া মাদ্রাসার উদ্যোগে আজকে এই জলসায় আল্লাহ পাক আমাদের হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। মহান আল্লাহ শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ। জোহর থেকে আপনার এখানে বসা, আমার একটা প্রোগ্রাম আছে, মুখতাসার কিছু আলোচনা করে আল্লাহ তৌফিক দান করেন। যদি আল্লাহ তৌফিক দান কিছু আলোচনা করে শেষ করতে চাই ইনশাআল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। জোহর জোহর থেকে মাগরিব আগ পর্যন্ত হযরত ওলামা ওলামা কেরামগণ ওয়াজ নসিহত করেছেন, বিভিন্ন বিষয়ের উপর আলোচনা হয়েছে। ওয়াজ নসিহত শোনার জন্য না আমলের জন্য? বলুন সকলে, কিসের জন্য? যা কিছু আলোচনা হয়েছে হবে, এগুলো শুনে আমল করে আল্লাহ পাক আমাদেরকে নেক আমল করে দুনিয়ার যেন তৌফিক দান। আমিন। হাজরিন, ওয়াজ নসিহাত বাংলাদেশে এমন কোনো গ্রাম নাই, বন্দর নাই যেখানে ওয়াজ না হচ্ছে। সেই অনুপাতে যদি আমল হতো তাহলে কি বাংলাদেশে দাড়ি ছাড়া বেনামাজি এরকম লোক কি থাকতো? বলুন তো, থাকতো? সব আল্লাহওয়ালা হয়ে যেত, সোনায় সোহাগা হতো। একমাত্র আমল না থাকার কারণে শোনা হচ্ছে কিন্তু আমল হচ্ছে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা ওয়াজ করছে তাদের নিজের মধ্যে আমলটা নাই। লিমা তাকুলুনা মা লা তাফআলুন, নিজে যা আমল করো না অপরকে সে উপদেশ দিও না। নিজে কি বলছো আর করছো কি?